একটা হচ্ছে চা বাগান, যেখানে সবচেয়ে বেশি শ্রমিকরা থাকে। সেখানে কি হয়েছে, শ্রমিকরা সত্যিই শোষিত ছিল। আমাদের রাজ্যে চা চা বাগান গড়ে উঠেছে একশো দশ এগারো বছর আগে, রাজাদের আমলে শুরু হয়েছে চা বাগান। আমাদের ত্রিপুরার যে পূর্ণ রাজ্যের মর্যাদা পেয়েছে, পঞ্চাশ বছর আমরা পার করে ফেললাম, পঞ্চাশ বছরে একান্ন বছর হয়েছে আমাদের পূর্ণ রাজ্যের মর্যাদা পেয়েছে আমাদের রাজ্যে। স্বাধীন হয়েছে দেশ, সাতাত্তর বছর পার করেছি আমরা, স্বাধীনতা হয়েছে আমাদের দেশে। অথচ আমাদের চা শ্রমিক যারা ছিল, এই চা শ্রমিকের জমির অধিকার ছিল না। ওই চা বাগানে যে শ্রমিকরা বসবাস করে তাদের ভূমির অধিকার ছিল না। অথচ আমাদের এই রাজ্যে আমরা দেখেছি একটা সরকার ছিল যারা আন্দোলন করতো, তাদের কার্যকর্তারা বলতো যে অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য মানুষের মৌলিক অধিকার, এর জন্য লড়াই করতে হবে। সত্যি তো অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য প্রত্যেকটা মানুষের গণতান্ত্রিক অধিকার। কিন্তু ওই মানুষগুলো, ওই সরকারটা পঁয়ত্রিশ বছর থাকার পরেও ওই শ্রমিকদের জন্য এক ছটাক জমি দেওয়ার ব্যবস্থা করেনি। এত কি হয়েছে, ওই সমস্ত শ্রমিক পরিবার সেখানে তাদের ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারেনি, কারণ পড়াশোনা করলে তারা বাইরে যদি কাজে যায় তাকে বাগান খালি করতে হবে। তাদেরকে ভূমি দেওয়া হয়নি, বাড়ির অধিকার দেওয়া হয়নি, জমির অধিকার দেওয়া হয়নি, জল দেওয়া হয়নি, শৌচালয় দেওয়া হয়নি, স্কুলের ব্যবস্থা করা হয়নি। শুধুমাত্র আন্দোলন নাম মাঠ ভর্তি করে ভাষণ শোনানো হয়েছে। নেতারা বক্তব্য দেবে, মাঠ ভর্তি করতে হবে, সেখানে মানুষ চাই, বাগানে ট্রাক্টর পাঠিয়ে দাও, বোঝাই করে নিয়ে চলে আসো, লরি বোঝাই করে মানুষগুলোকে নিয়ে এসো, মাঠ ভর্তি করো। আর লড়াই সংগ্রামের স্লোগান দিয়েছে, লড়াই করতে হবে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। অথচ ওই গরিব মানুষগুলো যারা শত বছর ধরে ওই বাগানে বসবাস করে, তাদের একটা ঘরের ব্যবস্থা করা হয়নি। ধীরে ধীরে কি হয়েছে, ওই সমস্ত চা শ্রমিক যারা রয়েছে তারা শহরমুখী হয়েছে, বাগান ছেড়ে বাগানে কাজ করেছে। আমরা দেখেছি দু হাজার আঠারো সালে সেখানে একশো পাঁচ টাকা মজুরি ছিল শহরের মানুষের সকালবেলা চায়ের খরচা, অর্থাৎ একটা বাড়িতে সাধারণ আমাদের রাজ্যে অনেক বাড়ি রয়েছে যে বাড়িতে চা বিস্কিট আনুষঙ্গিক সকালবেলা টিফিনের একশো টাকার খরচা হয়, অথচ একশো পাঁচ টাকা ওই চা শ্রমিক পরিবারকে মজুরি দেওয়া হতো, ওই শ্রমিকদেরকে মজুরি দেওয়া হতো, না ঘর না কোনো ব্যবস্থা। ঔষধের নামে শুধুমাত্র একটা প্যারাসিটামল, দুটো প্যারাসিটামল, মেট্রোনিডাজল ট্যাবলেট এগুলো দেওয়া হতো। রেশনের নামে যেখানে দু কিলো চাল, এক কিলো আটা, ওই অল্প কিছু সামগ্রী দেওয়া হতো, বাস তারা সেইভাবে শোষিত ছিল। এগুলো নিয়ে কেউ কথা বলেনি। কিন্তু দু হাজার আঠারো সালের পর আমরা দেখলাম আমাদের রাজ্যে সাড়ে আট হাজারেরও বেশি চা শ্রমিক পরিবার, যাদেরকে এই সরকার আসার পর তিন হাজার পরিবারকে জমির পাট্টা দেওয়া হয়েছে। আজ তারা তাদের ছেলেমেয়েরা মাথা উঁচু করে বাঁচার অধিকার পেয়েছে। এখন বিষয় হলো, যেহেতু তাদেরকে জমি ছিল না, তাদের বাড়ি ছিল না, তাদের ছেলেমেয়েরা লেখাপড়া করতে পারে। এখানে যারা বসে আছেন বলতে পারবেন একজন চা শ্রমিক আছে আপনার সঙ্গে? আমরা তো দেখিনি কোথায় কোথায় বিডিও একজন চা শ্রমিক পরিবার থেকে হয়েছে, বা চা শ্রমিক পরিবার থেকে ডিএম হয়েছে, এসডিএম হয়েছে, পুলিশ আধিকারিক হয়েছে, হয়নি। কারণ তারা পড়াশোনার সুযোগই পায়নি। অথচ ওই শ্রমিকের আন্দোলনের নাম করে তারা সংগঠন করেছে, লড়াই সংগ্রামের নাম করে আন্দোলন করেছে।
সেখানে কি হয়েছে, শ্রমিকরা যেহেতু বাগান ছেড়ে বেরিয়ে গেছে, চা ইন্ডাস্ট্রি এরকম একটা ইন্ডাস্ট্রি যেখানে মেশিন দিয়ে অর্থাৎ উন্নত পরিকাঠামো তৈরি করে চা বাগান বাঁচানো সম্ভব নয়। ধীরে ধীরে কি হয়েছে, চা বাগানগুলো ভেঙে পড়েছে, কারণ পাতার কোয়ালিটি ভালো নেই, সেখানে চা পাতা উন্নত চা পাতা করতে পারছে না, কারণ সেটা হাতে তুলতে হবে, ওই যে কুড়িগুলো তোলে সেটা হাতে তুলতে হয়, মেশিনে তোলা যাবে না। তো যত মেশিন আবিষ্কার করুন না কেন, যত আধুনিক প্ল্যান্ট বসান না কেন, যত আধুনিক সরঞ্জাম লাগিয়ে নেন না কেন, কিন্তু চা ইন্ডাস্ট্রি চলবে না। চা ইন্ডাস্ট্রির জন্য চা শ্রমিক চাই, কারণ সেটা শ্রমিক বেস ইন্ডাস্ট্রি, সেখানে মেশিন বেস ইন্ডাস্ট্রিজ নয়। আপনি মেশিন যত আধুনিক করে নিন, পাতা মানুষ দিয়ে তুলতে হবে। তো ভালো পাতা তোলার জন্য ভালো শ্রমিক চাই, তার তার স্কিল ওয়ার্কার চাই। তো সেখানে তো স্কিল ওয়ার্কার নেই, শ্রমিকরা তো শহরমুখী হয়েছে, কারণ সেখানে এসে সে মুদিখানার দোকানে, কোনো গ্যারেজে বা কোনো রাজমিস্ত্রির জোগালি করছে, কারণ সেখানে আসার পর সে তিনশো টাকা চারশো টাকা মজুরি পাচ্ছে। কোথায় দোকানে কাজ করে তো সেখানে দশ হাজার টাকা, সেই দোকানে কাজ করে দশ হাজার টাকা মাসে রোজগার করছে। সে বাগান ছেড়ে পালিয়ে এসে সেখানে বাগান থেকে সরে এসে, তার জন্য ধীরে ধীরে চা বাগানগুলো বন্ধের মুখে চলে গেছে।